সেহারায় একশো দিনের কাজ সহ একাধিক দাবিতে সিপিআইএম এর ডেপুটেশন জমা। একশো দিনের কাজ চালু, সেহারা কমিউনিটি হলকে আধুনিকীকরণ, বেহাল নিকাশি ব্যবস্থা এবং রাস্তা সংস্কার সহ একাধিক দাবিতে পূর্ব বর্ধমান জেলার রায়না ব্লকের সেহারা গ্রাম পঞ্চায়েতের প্রধানের কাছে ডেপুটেশন দিল সিপিআইএম। সোমবার পঞ্চায়েত অফিসের সামনে বিক্ষোভ দেখান বাম কর্মীরা। পরে ছজনের প্রতিনিধি দল গ্রাম পঞ্চায়েত প্রধানের হাতে একটি লিখিত দাবিপত্র তুলে দেন। তাদের দাবি, দীর্ঘদিন ধরে গ্রামে নিকাশি ব্যবস্থা বেহাল অবস্থায় রয়েছে, রাস্তার হালও খুব খারাপ। এছাড়াও কমিউনিটি হলটি আধুনিক সুযোগ সুবিধা থেকে বঞ্চিত। তারা আরও জানান, একশো দিনের কাজ প্রায় বন্ধের মুখে, বহু শ্রমিক বেকার হয়ে পড়েছেন। এই বিষয়ে পঞ্চায়েত কর্তৃপক্ষের দ্রুত পদক্ষেপ দাবি করছেন তারা।
আজকে সেহারা গ্রাম পঞ্চায়েতে আমরা ডেপুটেশন দিলাম। ডেপুটেশনের ডেট ছিল পয়লা জুলাই, কিন্তু সেই দিন প্রধান আমাদের ডেপুটেশনটা নিলেন না। বিধান রায়ের ছুটি দেখিয়ে দুপুর দুটোর পর বন্ধ করে দিলেন, আমরা দিতে পারিনি। আজকে দিলাম। ভরপুর চাষ চলছে, এর মাঝেই আমরা ডেপুটেশন দিলাম। মূলত একশো দিনের কাজ অবিলম্বে চালু করতে হবে সেই দাবিতে, একশো দিনের কাজটা যাতে আগস্ট মাস থেকে শুরু করা যায় তার জন্য ডেপুটেশন। এর সঙ্গে নিকাশি ব্যবস্থা এবং তার সঙ্গে আমাদের শেয়ারবাজার কমিউনিটি হল এবং ভঙ্গুর রাস্তা, দেখেছেন গোটা গ্রাম পঞ্চায়েতের সব রাস্তাঘাটের অবস্থা অত্যন্ত খারাপ হয়ে গেছে, এগুলোকে সংস্কার করতে হবে। এইসব দাবিতেই আমরা হচ্ছে ডেপুটেশন দিলাম। এছাড়া আমাদের যে চারজন পঞ্চায়েত মেম্বার আছে এবং গত পঞ্চায়েত ভোটে কি অবস্থার মধ্যে তারা জিতেছে আপনারা নিজেরাও দেখেছেন, কি সন্ত্রাসের মধ্যে, কোনা বোড়া উদগড়ার দুজন, মোট চারজন। তাদেরকে সেই সব এলাকায় কোনো ডেভেলপমেন্টই হচ্ছে না। তাদেরকে বলা হচ্ছে যে তোমাদের এলাকায় মানুষ তো ভোট আমাদেরকে দেয়নি, তাই ওখানে কিছু করা যাবে না। এটা যদি একটা প্রধানের বক্তব্য হয়, খুবই দুঃখজনক যে একটা সংসদীয় গণতন্ত্রে এই কথা বলবে। কালকে তো কেন্দ্রীয় সরকার বলবে যে আমরা রাজ্যে মানুষ আমাদেরকে ভোট দেয়নি, আমরা প্রকল্পের টাকা দেবো না। তাহলে তো ওদের সঙ্গে ওদের মিল নেই। দাবি তো ওই কটাই ছিল, মূলত একশো দিনের কাজ। আপনারা জানেন যে একশো দিনের কাজ নিয়ে আমরা দু হাজার তেইশ সালে একটা মামলা করি এবং সেই মামলাটা করেছিল আমাদের ক্ষেতমজুর ইউনিয়নের নেতা কমরেড তুষার ঘোষ। সেই মামলাটার case number W P A P দুশো সাঁইত্রিশ বাই দু হাজার তেইশ। এই মামলায় কলকাতা হাইকোর্ট রায় দিয়েছেন আগামী পয়লা আগস্ট থেকে একশো দিনের কাজ শুরু করতে হবে এবং বিকাশ ভট্টাচার্য এই মামলা লড়েছিলেন। কিন্তু দুঃখের হলো সত্য, যেদিন মামলাটা রায় বেরোলো সেদিনই সাংবাদিক সম্মেলন করে তৃণমূলের পক্ষ থেকে বলা হচ্ছে যে হাইকোর্টে নাকি তারা জিতেছেন, ভাইপো নাকি দিল্লি যেয়ে একশো দিনের কাজ ছিনিয়ে নিয়ে এসছে। তাহলে দিল্লি যেয়ে যদি একশো দিনের কাজ ছিনিয়ে নিয়ে এসছে, তাহলে মামলা কেন করেনি? তো মামলার রায় এটা, মামলা করবে ক্ষেত মজুর শ্রমজীবীরা আর চুরি করবে ওরা। তাই একশো দিনের কাজকে অবিলম্বে শুরু করতে হবে এবং কাজ চুরি না করে শুরু করতে হবে।